বলে মুরতাদ হয়ে গেল। এ ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়া ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফিরুন ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ বলেন, এ মুমিন মুসলমানেরা, তোমাদের মধ্য থেকে যদি কেউ মুরতাদ হয়ে যায়, তাহলে তার জীবনে যত আমল করেছে নেক আমল, সমস্ত নেক আমল দুনিয়াও বাতিল হয়ে যায়, আখিরাতেও বাতিল হয়ে যায়। কার নির্দেশ? তাহলে মুরতাদ হলে ক্ষতি কি? যত আমল করেছে সে পৃথিবীতে, যত নেক আমল করেছে, সব তো লিপিবদ্ধ হয়, হয় কি হয় না? আল্লাহ বলেন সব বাতিল বলে গণ্য হয়, সব অল ডিলেট হয়ে যায়। বলেন না, যারা কি হয় বলেন মুরতাদ হয়। এবার জানছেন তো মুরতাদ কাকে বলে? তে এক নম্বর অপরাধ করেছে তারা মুরতাদ হয়ে গেছে। দুই নম্বর অপরাধ করেছে, আল্লাহর নবীর যেই রাখাল ছিলেন সেই রাখালের চার হাত পাও একেবারে সম্পূর্ণ কেটে ফেলল। আল্লাহ নবীর রাখাল তার চার হাত পাও কেটে ফেলছে, আর খেজুরের ডালা দিয়ে তার দুই চক্ষু উঠে ফেলছে। বলেন বলেন তো এটি স্বাভাবিক মৃত্যু না অস্বাভাবিক? নির্মমভাবে হত্যা করেছে কিনা বলেন? স্বাভাবিক হত্যা না নির্মমভাবে হত্যা করেছে? প্রথম অপরাধ, এক নম্বর অপরাধ করেছে মুরতাদ হয়ে গেছে। দুই নম্বর অপরাধ করেছে রাখালের চার হাত পাও কেটে দুই চোখ উঠে গেছে। তিন নম্বর অপরাধ করেছে রাখালের কাছে যেই উট ছিল সেই উটগুলো লুণ্ঠন করে ছিনাই নিয়ে ওই বাহারাইন দিক, তাদের এলাকার দিকে লুণ্ঠন করে নিয়ে তাড়াই নিয়ে উটগুলো চলে যাচ্ছে। তাহলে এখানে লুণ্ঠন করা আর একটা অপরাধ। মোট কয়টা অপরাধ করেছে বলেন? আমার কথা বোঝেন তো আপনারা? বড় বড় তিনটে অপরাধ করেছে। মুরতাদ হয়ে গেছে, রাখালকে চার হাত পাও কেটে চক্ষু উঠে গেছে, আর উটগুলো লুণ্ঠন করে নিয়ে চলে গেছে। তিন অপরাধ করেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই সংবাদ পৌঁছেছে। যখন রসুলের কাছে সংবাদ পৌঁছালো, তখন আল্লাহর নবী কিছু ঘোড় সুয়ার সাহাবীকে বললেন, যারা ঘোড়া খুব দৌড়াইতে পারে। সকলে কি ঘোড় দৌড়াইতে পারে? কেউ থাকে না বিচক্ষণ।
কিছু সাহাবাদেরকে, ঘোড়সওয়ার কিছু সাহাবাদেরকে বললেন, যাও তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে আসো। তারা, আরে উট তো যায় আস্তে আস্তে, আর ঘোড়া যায় কি দ্রুত। তা ওরা চলে গেছে সাহাবা একরাম, গিয়ে ওই সেই উট সহ ওই দল লোকদেরকে গ্রেপ্তার করে ফেলছে, ধরে ফেলছে। ধরে তাদেরকে নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত করেছে। এখন রাসূল তো রাষ্ট্রপ্রধান, মক্কা থেকে মদিনায় গিয়ে রসুল ওখানে রাষ্ট্র কায়েম করেছিলেন, ইসলামী রাষ্ট্র ছিল। রসুল তো রাষ্ট্রপ্রধান। এখন ইতিপূর্বে এই সন্ত্রাসী কর্মকাণ্ড এই দেশে আর ঘটেনি। রসুল রাষ্ট্রপ্রধান হওয়ার পরে এইরকম ঘটনা আর ঘটেনি। এখন বিচার কি হবে, কিভাবে বিচার করবেন? আল্লাহর নবী নিশ্চুপ বসে আছেন। আল্লাহর পক্ষ থেকে আমি যে আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরা মায়েদার 33 নম্বর আয়াত, এই আয়াত নাজিল করে ওই সন্ত্রাসীদের শাস্তির বিধান আল্লাহ তাআলা প্রদান করেছেন। এখানে এই আয়াতের মধ্যে শাস্তির কথা আল্লাহ বলেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ আও ইউনফাউ মিনাল আরদি যালিকা লাহুম খিযয়ুন ফিদ দুনিয়া ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের বিরুদ্ধে, আল্লাহ এবং আল্লাহর রসুলের বিরুদ্ধে যারা যুদ্ধ ঘোষণা করবে, এই পৃথিবীতে বা একটা দেশের মধ্যে যারা অশান্তি সৃষ্টি করবে, দেশের মধ্যে যারা অশান্তি সৃষ্টি করবে, এই সন্ত্রাসী কর্মকাণ্ড আল্লাহ বলেন এটা চার প্রকারের হয়ে থাকে। ভালো করে বুঝেন, সন্ত্রাসী কর্মকাণ্ড কয় প্রকার হয়ে থাকে? চার প্রকার হয়ে থাকে। এক নম্বর হলো যে খুনও করবে, লুণ্ঠনও করবে, দুই কাজ একসাথে করবে। ভালো করে বুঝেন। দুই নম্বর হলো শুধু খুন করবে, লুণ্ঠন করবে না। তিন নম্বর হলো লুণ্ঠন করবে, খুন করবে না। আর 4 নম্বর হলো খুনও করবে না, লুণ্ঠনও করবে না, হামলা চালাবে। বলেন কয় প্রকার সন্ত্রাসী কর্মকাণ্ড?
চার প্রকার।
4 প্রকার। আল্লাহ তাআলা 4 প্রকার সন্ত্রাসী কর্মকাণ্ডের 4টি বিধান আল্লাহ প্রদান করেছেন এই আয়াতের মধ্যে। বুঝেন কিনা তা জানি না। 4 প্রকার সন্ত্রাসী কর্মকাণ্ড কয় প্রকার হয়? 4 প্রকার হয়। 1 নম্বর, খুনও করে, লুণ্ঠনও করে, এটা চরম বেশি অপরাধ এটা। 2 নম্বর, শুধু খুন করে, কি করে না? লুণ্ঠন করে না। 3 নম্বর, লুণ্ঠন করে, খুন করে না। কথা বোঝেন নাই? দেখেন না, শুধু অটো নিয়ে চলে যায়, সেই অটোর মালিক গাড়ির চালককে অক্ষত অবস্থায় রেখে যায়, এমন ঘটনা ঘটে কি ঘটে না? আবার দেখা যায় গাড়ির চালকরে মারিয়েও ফেলে, আবার অটো সহ লয়ে যায়, এমন ঘটনা ঘটে কি ঘটে না? বুঝেননি কথা? খুনও করেছে, লুণ্ঠনও করেছে। আর শুধুমাত্র খুন করেছে, লুণ্ঠন করে নাই, অথবা শুধু লুণ্ঠন করেছে, খুন করে নাই, অথবা খুন লুণ্ঠন কিছুই করে নাই, শুধু হামলা চালিয়েছে, এমন ঘটনা ঘটে কি ঘটে না? তাহলে আপনারা আমার কথা বুঝলে আপনারা সাড়া দিবেন। তাহলে বলেন, সন্ত্রাসী কর্মকাণ্ড কয় প্রকার হয়ে থাকে?
চার প্রকার।
4 প্রকার হয়ে থাকে। আল্লাহ তাআলা এই 4 প্রকার সন্ত্রাসী কর্মকাণ্ডের 4 প্রকার বিধান প্রদান করেছেন। বিধান, শাস্তি 4 প্রকার। শাস্তি কয় প্রকার বলেন? 4 প্রকার। কি কি এবার আপনারা শোনেন। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি যারা, ভালো করে বোঝেন, ও আগে শাস্তি জানার আগে আমরা সন্ত্রাস কাকে বলে আগে জেনে নিই। অনেকে আছে এখানে সন্ত্রাস কাকে বলে জানেন না, ভালো করে বুঝেন। মুফাসসিরিন একরাম লিখতেছেন, সন্ত্রাস বলা হয় দলবদ্ধভাবে অস্ত্র দ্বারা নির্দোষের উপরে হামলা করার নাম সন্ত্রাস। আজীবন মনে রাখবেন, দলবদ্ধভাবে অস্ত্র দ্বারা নির্দোষের উপরে হামলা করার নাম কি বলেন? সন্ত্রাস। মনে থাকবে তো? তো আল্লাহ তাআলা এই কোরআনের আয়াতের মধ্যে বিধান, 4 প্রকার বিধান প্রদান করেছেন। আল্লাহ বলেন, যারা লুণ্ঠন করে এবং খুনও করে, উভয়টা একসাথে করে, আল্লাহ তাআলা বলেন, আও ইউসাল্লাবু। পবিত্র কোরআন আল্লাহ বলেন, তাদের দল সদল বলে তাদেরকে শুলিতে চড়িয়ে নির্মমভাবে হত্যা করতে হবে। 1 নম্বর, যারা অপরাধ করবে, খুনও করেছে, লুণ্ঠনও করেছে, এদের শাস্তির বিধান আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে দিয়েছেন। কি? শুলিতে চড়িয়ে তাদেরকে নির্মমভাবে হত্যা করতে হবে। বলেন তো, স্বাভাবিক হত্যা না নির্মমভাবে? এই বিধান প্রদান করেছে। আর 2 নম্বর অপরাধ, যারা শুধু খুন করেছে, আল্লাহ বলেন শুধু খুন করেছে, লুণ্ঠন করে নাই, আল্লাহ বলেন আইয়ুকাত্তালু, তাদের শাস্তির বিধান হলো তাদেরকে স্বাভাবিক হত্যা করবে, শুলিতে না, স্বাভাবিক হত্যা করবে, ওটার থেকে একটু নিম্ন তো। এরপরে আল্লাহ বলেন খুন করে নাই কিন্তু লুণ্ঠন করেছে। বলেন শুধু অটো নিয়ে গেছে, চালককে বাঁচায় রাখছে, এমন হয় কি হয় না? বলে শুধু লুণ্ঠন করেছে, খুন করে নাই। আল্লাহ বলেন এদের শাস্তি হলো আও তুকাত্তাউ আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ। আল্লাহ বলেন ওদের ডান হাত কেটে দিবে আর বাম পা কেটে দিবে, অথবা বাম হাত কেটে দিবে, ডান পা কেটে দিবে। হাত পা দুটো হাত, একটা হাত একটা পাও কাটবে, কিন্তু বিপরীতমুখী। কথা বোঝেন নাই? আল্লাহ বলেন মিন খিলাফ, এ হলো এদের শাস্তি। আর এক প্রকারের সন্ত্রাসী কর্মকাণ্ড আছে, আমি বলছি, বলেন তো কি মনে আছে কিনা? খুনও করে নাই, লুণ্ঠনও করে নাই, শুধু হামলা চালিয়েছে। এমন হয় কি হয় না? আল্লাহ বলেন যারা শুধু হামলা চালিয়েছে এদের বিধান হলো আইয়ুনফাউ মিনাল আরদ। সূরা মায়েদার 33 নং আয়াত। আল্লাহ বলেন এদের বিধান হলো এদেরকে দেশান্তর করে দিতে হবে। দেশান্তর বোঝেন তো? এই দেশ থেকে আর এক দেশে তাড়িয়ে দিতে হবে। এই সন্ত্রাসী কর্মকাণ্ডের চার ধরনের কর্মকাণ্ড হতে পারে, আর এই চার ধরনের কর্মকাণ্ডের চার ধরনের বিধান আল্লাহ তাআলা প্রদান করেছেন। আল্লাহ তাআলা আমাদের এই আয়াত বুঝার তৌফিক দান করে বলেন আমিন। এবং সরকারকেও এই আয়াত বুঝার তৌফিক দান করে বলেন আমিন। বলেন এই যে আইন প্রণয়ন করে।